নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, আমরা মনসা মন্দির এসেছি। তো দেখুন খুব সুন্দর পুকুর। তো আমরা ফুলের ফুলের মালা আর ধূপ সিঁদুর সব পুজো দেওয়ার জন্য কিনে নিয়েছি। দিয়ে এবারে পুজো দিতে যাচ্ছি আমি আর পিসিমা করে।
দোসরা অক্টোবর উনিশশো চার। মহাত্মা গান্ধী দোসরা অক্টোবর আঠারোশো উনসত্তর। মহাত্মা গান্ধী বারোই জানুয়ারি ডক্টর রাধাকৃষ্ণ আঠারোই সেপ্টেম্বর আঠারোশো বাংলা।
দোকানগুলো দেখুন সব সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে বসেছে।
দোসরা উত্তর
আমরা একদম সকালবেলায় এসেছি।
বাংলাদেশের দোসরা অক্টোবর উনিশশো চার। মহাত্মা গান্ধী দোসরা অক্টোবর
এই যে আমার ছেলে,
বঙ্গবন্ধু বারোই জানুয়ারি আঠারোশো পঁচাশি। ডক্টর রাজেন্দ্র আঠারোশো সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি।
পিসিমার আমি করে পুজো দিচ্ছি।
অক্টোবর দোসরা ডিসেম্বর
দেখুন অনেকে এসেছে বিভিন্ন জায়গা থেকে পুজো দিতে।
ডক্টর
মনসা মায়ের শনিবার আর মঙ্গলবার সবাই পুজো দিতে আসে। দেখুন খুব ভিড়।
দোসরা অক্টোবর আঠারোশো উনিশশো চার। মহাত্মা গান্ধী দোসরা অক্টোবর আঠারোশো উনিশ।
দুধ আর কলা সবাই দিচ্ছে। তো কীরকম মৌমাছি দেখুন, প্রচুর মৌমাছি।
ফটো তুলতে হবে।
এখানে মনসা মায়ের পায়ে সিঁদুর, আলতা আর সিঁথিতে সিঁদুর সবাই দিচ্ছে।
মাতা পিতা
এখানে ধূপ জ্বালছে।
শ্রেষ্ঠ
দেখুন চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিমা ঠাকুর, যাদের মানসিক করা থাকে প্রতিমা ঠাকুর দিয়েছে মানত। আপনারাও আসবেন সবাই পুজো দিতে, খুব জাগ্রত মা। তো এবারে আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আমরা এবার চলে যাচ্ছি।